র‍্যাবের প্রাক্তন মহাপরিচালক বেনজীর আহমেদের বিরুদ্ধে গুমে জড়িত কর্মকর্তাদের উৎসাহিত করার বিস্ফোরক অভিযোগ উঠে এসেছে গুম কমিশনের সর্বশেষ অন্তর্বর্তীকালীন প্রতিবেদনে। এমনকি এমনও তথ্য উঠে এসেছে যে এক কর্মকর্তা, যিনি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার, তাকে বেনজীর আহমেদ রীতিমতো প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন যখন তিনি র‍্যাবে কর্মরত ছিলেন এবং গুমের ঘটনার সময় সক্রিয় ছিলেন। শুধু প্রশংসায় নয়, সেই কর্মকর্তা সম্পর্কে বলা হয়েছিল নেতৃত্ব উচ্চমানের এবং কর্মদক্ষতা খুবই সন্তোষজনক। অথচ সেই সময় দেশে গুমের ঘটনা ছিল ভয়াবহভাবে বিস্তার লাভ করা একটি মানবাধিকার লঙ্ঘনের ধারাবাহিকতা। ২৩ জুন গণমাধ্যমে প্রকাশিত গুম কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তীকালীন প্রতিবেদনটির ষষ্ঠ অধ্যায়ে উঠে এসেছে এসব বিস্ময়কর তথ্য, যা স্রেফ বিচ্ছিন্ন কোনো কর্মকর্তার ব্যর্থতা নয়, বরং গুমকে একটি প্রাতিষ্ঠানিক পৃষ্ঠপোষকতা এবং স্বীকৃত অপারেশন হিসেবেই তুলে ধরে। এই অধ্যায়ের শিরোনাম প্রশ্রয়মূলক প্রাতিষ্ঠানিক স্বীকৃতি। এখানেই বলা হয়েছে, প্রতিটি গুমের পেছনে ছিল গোয়েন্দা সংস্থা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত অপারেশন। এগুলো এমন নয় যে কেউ একা একা করেছিল। প্রতিটি গুম ছিল পরিকল্পিত, বহু সদস্যের অংশগ্রহণে সংঘটিত এবং অব্যাহতভাবে ঊর্ধ্বতনদের নজরদারির মধ্যে থেকেও যেন অদৃশ্যভাবে অনুমোদিত। র‍্যাবের তৎকালীন ডিজি হিসেবে বেনজীর আহমেদ ছিলেন সেই প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে। তিনি শুধুমাত্র কর্মকর্তাদের প্রশংসা করেননি, বরং তাদের সাহস, উদ্যম এবং স্ব উদ্যোগে পরিচালিত অভিযানের প্রতি নিজের পক্ষপাতিত্বও স্পষ্ট করেছেন। একটি ঘটনায় বেনজীর নিজ হাতে লিখেছেন, এই কর্মকর্তা চট্টগ্রামে অভিযান চালিয়ে ইসলামী জঙ্গিবাদ, সন্ত্রাসী, চোরাচালান ও মাদকের সিন্ডিকেটের বিরুদ্ধে লড়েছেন। অথচ পর্যালোচনায় উঠে এসেছে সেই সময়ই নিখোঁজ হয়েছে বহু তরুণ, যাদের হদিস পাওয়া যায়নি কখনোই। সবচেয়ে উদ্বেগজনক দিকটি হল, গুমগুলোকে নর্মালাইজ করা হয়েছে। প্রতিবেদন বলছে, এমনকি কোনো ফাইলে গুম শব্দটি পর্যন্ত ব্যবহার করা হয়নি, যেন কিছুই হয়নি, যেন এসব লোকেরা কোনো অপরাধেই জড়িত ছিলেন না। অথচ ওই সময় প্রতিটি গুমই ছিল সংবাদ মাধ্যম, মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক মিশনের নজরদারিতে। তবুও রাষ্ট্রীয় ব্যবস্থায় ছিল এক অদৃশ্য দেয়াল, যা এসব অপরাধকে ঢেকে রাখত।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই গুম কৌশলে কোনো এক প্রশাসনের ভুল নীতি নয়, বরং এটি ছিল একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রাতিষ্ঠানিক কাঠামো, যা গুমকে প্রশ্রয় দেয়, অপরাধীদের পুরস্কৃত করে আর দায় মুক্তির সংস্কৃতিকে শক্তিশালী করে তোলে। ৫ আগস্ট ২০২৪-এ সরকার পরিবর্তনের পরেও এই কাঠামোতে পরিবর্তনের কোনো চিহ্ন পাওয়া যায়নি। এই অধ্যায়ে শেখ হাসিনার শাসনামলে বহু শিক্ষার্থী, তরুণ এবং নাগরিকের গুম হওয়ার ভয়াবহ বিবরণ উঠে এসেছে। যারা কোনোভাবে বেঁচে ফিরে এসেছেন তাদের জবানবন্দি শোনার পর আঁতকে উঠতে হয়। কেউ সিটিটিসির সাদা দেয়াল ঘেরা কক্ষে বন্দী ছিলেন, কেউ ডিজিএফআই এর বদ্ধ ঘরে দিনের পর দিন অদৃশ্য হয়েছিলেন। আবার কারো কারো কণ্ঠে শোনা গেছে র‍্যাবের গোপন আস্তানার মধ্যরাতের আর্তনাদ। প্রতিবেদনটি স্পষ্ট বলছে, অনেক কর্মকর্তা তাদের ইচ্ছার বিরুদ্ধে এসব দায়িত্ব পালন করেছেন, আবার কেউ কেউ পূর্ণ উদ্দীপনায় অংশ নিয়েছেন। এই ভেদরেখা জানার চেষ্টায় উঠে এসেছে ভয়ঙ্কর বাস্তবতা। বাংলাদেশে গুম একটি সংগঠিত, পরিকল্পিত এবং সরকার অনুমোদন পাওয়া প্রক্রিয়া হয়ে উঠেছিল। এই বিষয়গুলো যখন এখন প্রকাশ্যে আসছে, তখন প্রশ্ন একটাই, এই দায়মুক্তির রাজনীতি কতদিন চলবে? আর কতজন হারিয়ে যাবে কোনো নাম, পরিচয় বা বিচার ছাড়াই? দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।